That type of aircraft. It doesn't mean that is the first solo of his fighter aircraft. সে কিন্তু এই ধরনের এয়ারক্রাফট, F-7 সিরিজের এয়ারক্রাফট ফ্লাই করেছে, কয়েকশো ঘন্টা সে ফ্লাই করেছে। বেশ অভিজ্ঞ পাইলট, এক্সপিরিয়েন্স পাইলট। ইনস্ট্রাক্টর, তার স্কোয়াড্রন কমান্ডার, সে নিজে তাকে চেক আউট ক্লিয়ারেন্স দিয়েছে। দেওয়ার পরে ওকে প্লেনে বসানোর পরে সে নিজে গিয়ে ওই আমার এয়ারফিল্ডের পাশে, রানওয়ের পাশে আমাদের মোবাইল হাট বলি, ওইখান থেকে এরোড্রম কন্ট্রোলের জন্য ডাইরেক্টলি পাইলটরা কন্ট্রোল করে। তো he went to see and control that fellow who is gone for the solo. ওইখানে বসে কিন্তু সে পুরোপুরি দেখতে পারে ওই সার্কিটটা।
দেখতে পারে।
তো এটা হচ্ছে রুটিন ফ্লাইট, টেক অফ করলো নর্মাল, জয়েন করলো, তারপরে একটা ফ্লাই থ্রু করলো এই 1500 ফিটে। তারপর যখন অপোজিট সাইডে গেল, ইস্টার্ন সাইডে, তখন টাওয়ার থেকে বললো যে একটা সিভিল ট্রাফিক ল্যান্ড করবে, তুমি ওইখানে হোল্ড করো 5 মিনিট। তার মানে সে পূব সাইডে, রানওয়ের পূব সাইডে খোলা জায়গায় he was holding at 1500 feet. তারপর জয়েন করলো, জয়েন করার পরে he was turning for the final. তার ইনস্ট্রাক্টর যে বসে আছে ওই মোবাইল হাটে, স্কোয়াড্রন কমান্ডার, সে দেখলো যে এই টার্নটা তো লেভেল হওয়ার কথা, কিন্তু সে কন্টিনিউয়াসলি ডিসেন্ড করতেছে। আর এর আগে একটা শর্ট কল দিয়েছে টাওয়ারকে যে I am having little little technical problem. তারপর আর কোনো যোগাযোগ হয় নাই, কারণ তখন বুঝে নিচ্ছে তার রিপোর্টিং থেকে যে it is a small technical problem, এটা পাইলট নিজেই কন্ট্রোল করতে পারবে। কিন্তু ইনস্ট্রাক্টর যে বসা ছিল সে দেখলো যে ওইখান থেকে যে টার্ন করলো and he is continuously losing height, যেটা আনইউজুয়াল। তারপরে সে সন্দেহ ছিল যে দেখি কি করা যায়। He kept turning, turn করার ফাইনালি যখন টার্ন করলো, he over turn and came at an angle on the runway. আসার পরে অনেক নিচু থাকার কারণে এখান থেকে বলা হয়েছে মোবাইল থেকে ওই ইনস্ট্রাক্টর, সে বলেছে যে তোমার হাইট অনেক কম, you come up with height. কিন্তু কোনো রেসপন্স নাই। সে কন্টিনিউয়াসলি ওইখান থেকে কিন্তু ডিসেন্ড করতেছে, ডিসেন্ড করতেছে। তখন ইনস্ট্রাক্টর বুঝলো যে there something seriously wrong. সে তখন বলল, দেখলো যে সে যেভাবে নিচে আসতেছে তার ইজেকশন লিমিট কিন্তু পার হয়ে যাবে, will not be able to save himself. কারণ এই ইজেকশন সিটটা আপনার এমন যে অন the গ্রাউন্ডে থাকলেও যদি ইজেক্ট করেন, it is Martin Baker 0-0 seat, ejection seat. That means zero height থেকে জিরো স্পিডে ইজেক্ট করলো, it takes you out of the cockpit and opens the parachute and you land with the parachute.
even if you eject from the ground. তো ওই ইজেকশন সিট নিয়ে যখন ডিসেন্ডিংয়ে থাকে, তখন একটা মিনিমাম হাইট থাকে যখন আপনার ইজেক্ট করতে হয়, কারণ ডিসেন্ডিং এর মধ্যে ইজেকশনটা তত এফেক্টিভ হয় না, he can clear out of the thing. সেজন্যই ইনস্ট্রাক্টর যখন দেখলো যে he is descending and he is crossing, almost crossing the ejection limit, he will not be able to safely eject, তখন তাকে বলা হলো ইজেক্ট। ক্লিয়ারলি বলে দিচ্ছে যে ইজেক্ট, দুইবার বলেছে, but there was no response. He continued descending. Finally, he gave a mild turn to the left. ফাইনালের মধ্যে ওইখানে এখানে মাইল্ড টার্ন করলো, টার্ন করে he continue descend and he hit the ground. R eject করেছে কিনা সেটা দেখার সম্ভব হয়নি, কারণ went behind the buildings. একটা এয়ারক্রাফটের মধ্যে হাজার হাজার কিন্তু কম্পোনেন্ট আছে আর সিস্টেম আছে। হাইড্রোলিক ফেলিয়ার যদি হয়, তাহলে আমাদের কন্ট্রোল ফেলিয়ার হয়, কিন্তু কন্ট্রোলটা পুরোপুরি ফেল করার আগে it remains still controllable for some time till the time the accumulator pressure depletes, যখন নাকি টোটালি আউট অফ কন্ট্রোল হয়ে যায়। সেজন্য বলা হয় যে in the event of such hydraulic failure, you should come and land as soon as possible. তো most probably he was doing that. এটা একটা অ্যাজাম্পশন আর কি আমার। ওইটা করতে গিয়ে by the time he rolled out, তার এই যে এলেরন কন্ট্রোল যেটা, most probably he has lost that one.
আচ্ছা।
আর যে লঙ্গিটিউডিনাল কন্ট্রোল যেটা, সেটা ওই প্রথম থেকে মনে হয় ইট ওয়াজ ইনএফেক্টিভ, যার জন্য continuously say he was descending, he could not raise his nose up because he could not pull this thing.
মানে করতে পারে নাই।
এটা আমরা সিচুয়েশন থেকে আমরা বলছি, কিন্তু actual thing may be different and that will come out after the thorough investigation, technical investigation.
সিচুয়েশন থেকে ধারণা করছেন। investigation.